Hello everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর এই জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে বাইরে এসে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর জানো তো মানে ঝড়ও উঠেছে, আজকে ঝড় হচ্ছে খুব। মানে বাইরে আমাদের বেডরুমের ওই পাশে যে জানলাটা আছে, জানলা দিয়ে দেখলাম যে এত জোরে জোরে ঝড় হচ্ছে, মানে হাওয়াতে গাছগুলো শুধু এদিক ওদিক এদিক ওদিক দুলছে। আমার মেয়ে বলছে যে মাম্মা আমি স্কুলে যাব কি করে, এত ঝড় হচ্ছে। আমি বলছি কিছু হবে না, যেতে পারবি। তারপরে একটু বাইরে আসলাম, বাইরে এসে একটু বৃষ্টিটা দেখছি আর সকালের যে ওয়েদারের যে হাওয়াটা সেটা একটু অনুভব করছি, গায়ে লাগাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর সকালের এই হাওয়াটা গায়ে লাগালে না মনটা খুব ভালো লাগে। তো ভাবলাম যে এত সুন্দর একটা মুহূর্ত সেই সময় তোমাদের সঙ্গে শেয়ার করি আর ইন্ট্রোটা দিয়ে দিই। তো YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো আজকের ব্লগটা কিন্তু এখন থেকে স্টার্ট করছি তোমাদের সবাইকে সাথে করে নিয়ে, কাছে দূরে যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে সাথে করে নিয়ে কিন্তু শুরু করলাম। নতুন দিনে নতুন আরেকটা সকালে ভিডিওটা শুরু হয়ে গেল। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এইভাবেই ভালোবাসা দিতে থাকো আর পাশে থাকো, সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। ওকে, তো চলো আস্তে আস্তে যাই ঘরের দিকে, কাজকর্ম শুরু করি, কারণ বসে থাকলে তো হবে না। আজকে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই আটটা মতন বাজে। তো এখনো তো রান্না বান্না অনেক কিছুই পড়ে আছে, আবার ডিউটি যেতে হবে, অনেক কাজ পড়ে আছে। তো চলো কাজগুলো শুরু করি।
দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি, খুব তাড়াতাড়ি আমি ইউটিউবটা ছেড়ে দেব। আর কী কারণে ছাড়বো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। নির্দিষ্ট কারণ আছে, সেই কারণে ইউটিউবটা ছেড়ে দেব। তো খুব খারাপ লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে আমার কথাগুলো বলতে। আমি ভয়েস ওভার দিতে বসেছি, আমার খুবই কষ্ট হচ্ছে। জাস্ট এই কটা দিনে আমি তোমাদেরকে এতটা ভালোবেসে ফেলেছিলাম, আমার YouTube ফ্যামিলির মেম্বারদের, আমার সবাইকে এতটাই ভালোবেসে ফেলেছিলাম যে তাদেরকে ছেড়ে কীভাবে থাকবো আমি নিজেও জানি না। ভীষণই কষ্ট হচ্ছে আমার, কিন্তু আমি ডিসিশান নিয়েছি যে YouTube আমি ছেড়ে দেবো।
তো সব তোমাদেরকে জানাবো কী কারণে ছাড়বো, কী বৃত্তান্ত, সবটাই তোমাদেরকে জানাবো আমি। তো এই যে দেখো আজকে কী কী রান্না হয়েছে, ডাল রান্না হয়েছে দেখালাম, আর ডিম সেদ্ধ করেছিলাম। তো একটা ডিম দিয়ে আর ডাল দিয়ে ছেলে মেয়েকে ভাত খাওয়াবো। ভাতটা এখানে ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। আর এই যে এইদিকে মাম্মাম রেডি হচ্ছে স্কুলে যাবে বলে, পাপা রেডি হয়ে গেছে। আর ওদেরকে জানো তো খাইয়ে না দিলে ওরা একদমই খেতে পারে না, ওদেরকে দুই ভাই বোনকে রোজ সকালে স্কুলে যাওয়ার সময় খাইয়ে দিতে হয়। তারপরে ওদেরকে খাওয়ানোর পরে মায়ের টিফিনটাও নিয়ে এসেছি। এই যে এক গ্লাস হরলিক্স রয়েছে, একটা ডিম সেদ্ধ আছে, চারটে বিস্কিট দিয়েছি, কারণ মা রুটি এই সরি মুড়ি দিয়ে খায়, তো আজকে বললো মুড়ি দিয়ে খাবে না, তো সেই কারণে বিস্কিটটা দিয়েছি। মানে সব সময় তো এক জিনিস খেতে ভালো লাগে না, সে কারণে একটু চেঞ্জ করে করে দিই। তারপরে আমি রেডি রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি ডিউটি যাওয়ার জন্যে। আর জানো তো আমার তো ডিউটি করতেই হবে, কারণ ডিউটি না করলে তো হবে না, ওটা তো আমার করাই লাগে, আর কি বলবো। তো সেই কারণে বেশি কথা বলতে পারিনি তোমাদের সঙ্গে, আর সকাল থেকে সেরকমভাবে কিছু শ্যুট করতেও পারিনি, কারণ তোমরা অনেকেই জানো, যারা আমার পরিবারকে ভালোবাসো, যারা রেগুলার vlog দেখো, তারা তো জানো যে সকালের দিকটা আমি কতটা ব্যস্ত হয়ে পড়ি, সেই কারণেই আর কোনো কিছু শেয়ার করতে পারি না। তো তারপরে একেবারে দুপুরবেলা চলে এলাম, আর এখন হলো লাঞ্চ টাইম আমাদের, তো সেই জন্যে খাওয়া দাওয়া করতে এসেছি। আর বাড়িতে এসে দেখলাম যে বৌদি আজকে সোমবার করেছে, পুজো করেছে, তো সেই কারণে ভাবলাম যে বৌদি যেহেতু আজ পুজো করেছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে মনটা খুব ভালো লাগবে। আসলে কি বলো তো, আমার ঘরে ছোট ছোট যাই হোক না কেন আমি চেষ্টা করি সবটা তোমাদের সামনে তুলে ধরার।
টাটা। একটা হামু দাও, দাও একটা হামু দাও, একটা হামু দাও, দাও দাও, উম করে একটা হামু দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দাও মামাম। টাকা কোন দিকে তাকিয়েছিস? এই চলে গেলাম, টাটা পাপা, টাটা টাটা।
আনতে গেলেই তোমাদের কষ্ট হয়।
এই যে টাটা, চলে যাচ্ছি। যাবো না, থাকবো, থাক থাক, বলে কেন থাক। আচ্ছা একটা ফ্লাইং কিস দাও, আমি চলে যাই। কেন যাবো? না না না, যেতে বারণ করছে।
দেবো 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 দেবো।
টাটা টাটা টাটা। না না না, আমি ডিউটি যাবো তো।
ওগুলো দাঁড়ান করুন।
ও মাই মা, ধরেন ধরেন, পড়ে যাবে।
এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো বাবা, পড়ে যাবা, পড়ে যাবা, নামো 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 নামো, নামাই নেন, নামাই নেন, পড়ে যাবে। কান্না করে না, আমি চলে আসবো। যাও ঘরে যাও বাবা, এমন করে না, আমি চলে আসবো তো। বৃষ্টি পড়ছে বাইরে, বাইরে বৃষ্টি হচ্ছে, কান্না করে না বাবা, যাও ঘরে যাও। আচ্ছা আমি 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 বাবাকে পাঠাচ্ছি, বাবাকে পাঠাচ্ছি আমি, যাও ঘরে যাও।
দুপুরে ডিউটি যাওয়ার সময় মাম্মাম খুব কান্না করছিল, তোমরা দেখেছো, কিন্তু কি করব, কিছু করার ছিল না। তো তারপরে আবার ডিউটি কমপ্লিট করে এসে দেখি যে তোমাদের দাদাভাই আদিকে একটা অটো গাড়ি কিনে দিয়েছে খেলা করার জন্য।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, ডিউটি থেকে বাড়িতে এসেছি অনেকক্ষণ, কিন্তু এখনও ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করিনি, কারণ মাকে নিয়ে যাব একটু হসপিটালে মায়ের প্রেশারটা চেক করাতে। তো সেই কারণেই ড্রেস চেঞ্জ করিনি, একবারে ওখান থেকে এসে তারপরে চেঞ্জ করব। আর এখন বেরোচ্ছি, মা বেরিয়ে গেছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে।
আমি কিন্তু একা যাচ্ছি না মাকে নিয়ে, তোমাদের দাদাভাইও যাচ্ছে সাথে, দুজনে মিলেই যাচ্ছি।
ধরো হাতটা ধরো, আস্তে আস্তে নামো, ধরে ধরে। চলো আমি যাচ্ছি, ফোনটা রেখে আসি, আমি যাচ্ছি।
তো প্রায় হসপিটালের সামনেই চলে এসেছি। এই যে ডান সাইডেই হসপিটালটা আছে, এটা নতুন হয়েছে বাজারের মধ্যে। তো এখানেই নিয়ে এসেছি প্রেশারটা চেক করানোর জন্য। আর আসার সময় যেহেতু খুব বেশি দূর না, সে কারণে হেঁটে হেঁটেই এসেছি। তবে যাওয়ার সময় কিন্তু হেঁটে হেঁটে যাব না, মাকে অটো করেই নিয়ে যাব। আর আমার ফোনটা বাড়িতে রেখে এসেছিলাম, সেই কারণে তোমার দাদাভাইয়ের ফোনেই শ্যুটটা করা হয়েছে। তো হয়তো ছবিটা অতটা ক্লিয়ার হবে না, মানে ভিডিওটা একটু হয়তো মানে কালার কেমন আসবে, কিন্তু কিছু করার ছিল না। আমার ফোনটা ভিডিও আপলোড হচ্ছিল, কারণ কালকের ভিডিওটা তো তোমরা দেখেছো সন্ধ্যের পরে আপলোড দিয়েছি, তো সেই কারণেই কিন্তু ফোনটা বাড়িতে রেখে এসেছিলাম আমি। তো চলে এসেছি, এখন মায়ের প্রেশারটা চেক করে নিই। তো মাকে ডক্টর দেখিয়ে প্রেশার চেক করিয়ে পুরো কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। কেনাকাটা বলতে সব খাবার দাবার রয়েছে এর মধ্যে। তো কি কি এনেছি চলো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো মা যেহেতু পেপসি খেতে খুব ভালোবাসে, সেই জন্য পেপসি এনেছি। আম খেতে ভালোবাসে বলে আমও এনেছি। আর তিন রকমের খাবার রয়েছে, তো কি কি খাবার আছে সেগুলো চলো তোমাদের খুলে দেখাচ্ছি। তো এখানে চারটি পাত্রী রয়েছে, এটা হলো এখানকার খাবার। তো এই খাবারটা কিন্তু আমরা কিনিনি, তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু, তার সাথে দেখা হয়েছিল, তো সেই ছেলে মেয়ের জন্য খাবারটা কিনে পাঠিয়েছে। তো চলো আমরা এগুলো খাওয়া দাওয়া করি। আর মাম্মামও আছে।
ও
উল্টে না পড়ে বাবা।
লাভ নেই, লাভ নেই।
দাও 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 তাড়াতাড়ি, গ্লাস পেতেছে।
কি সত্যি
বিরাট খুশি। হ্যাঁ, ওরে বাবা রে।
একটু বেশি করে দেওয়া বলছি। আমাকে দাও।
খাও খাও খাও, শিগগির খাও।
কতটুকু দিয়েছে মাম্মাম দেখো। কেলাতে কেলাতে
খেয়েছে খেয়েছে, দাও
কেলাতে কেলাতে না, ওই অন্য দাও।
দাঁড়াও।
দেখো।
সন্ধ্যের টিফিনটা সবাই মিলে একসঙ্গে কমপ্লিট করে সোজা চলে এসেছি কিচেনে, রাতের খাবার বানাবো। তো রাতের খাবারে আজকে রুটি করব, ভাত রয়েছে কিন্তু রুটিটা আমার আর মায়ের জন্যই করব, কারণ মায়ের প্রেশারটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হাই হয়ে গেছে। সেই কারণেই মা বলল যে আজকে তাহলে আর ভাত খাবো না, আজকে রাতে রুটিই খাবো। আর আমি যেহেতু রোজই রুটি করি তো সেই জন্য মায়ের জন্যও দুটো তিনটে রুটি করে দেবো।
O N K Hong Hong horn H O N K honk horn H O R N.
O N K Hong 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 H O N K Hong Hong H O
আটা মাখিয়ে ছেলেকে পড়িয়ে নিলাম, কারণ ছেলের কালকে ডিটেশন রয়েছে ইংলিশে, তো সেই কারণেই কিন্তু ছেলেকে আগে পড়িয়ে নিয়েছি, তারপরে এবার রুটি করার জন্য চলে এসেছি। আর আমি আটাটা মাখিয়ে যেহেতু একটু ঢেকে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্যে, মানে যতক্ষণ ছেলেকে পড়িয়েছি ততক্ষণ আটাটা একটু রেস্টে ছিল, তাতে কি হয় রুটিটা সফট হয়, রুটি বানানোর পরে খেতেও খুব নরম লাগে। তো সেই কারণে আমি যখনই রুটি করি আমি আটা মাখিয়ে একটু ঢেকে রেখে দিই কিছু সময়ের জন্যে, তারপরেই কিন্তু রুটিটা বানাই। তো এই যে দেখো রুটি বসিয়ে দিয়েছি, রুটি হচ্ছে। আর এই সাইডে তরকারি হবে, তরকারি এখনও হয়নি, ওটা আমি করব না, তোমাদের দাদাভাই করবে। তো আজকে সোয়াবিনের তরকারি হবে, তবে বড় সোয়াবিন নয়, ছোটো সোয়াবিনের তরকারি হবে। আর মা যেহেতু তরকারি খাবে না বলেছে, সেই জন্য মাকে বলেছি তুমি কি দিয়ে খাবে তাহলে সেটা বলো। তো মা বললো যে শুধু রুটি খাবে। তো শুধু রুটি তো দেয়া যায় না, তো দেখি কি দিয়ে দিই মাকে। তো তারপরে রুটি করার পরে তোমাদের দাদাভাই ওদিকে তরকারি করছিল, আর আমি ভাবছিলাম বসে না থেকে সবজিগুলো কেটে নিই কালকের জন্যে, কারণ সকালবেলা উঠে না এত রকমের সবজি কেটে রান্না করতে গেলে খুব লেট হয়ে যায়। আমি বেশিরভাগ দিন চেষ্টা করি রাত্রেবেলা সবটা কেটে কুটে ধুয়ে গুছিয়ে রাখার, কারণ সকালে উঠবো ঝটপট করে রান্না করব আর নামাবো, সেই কারণেই কিন্তু আমি সবজিগুলোকে কেটে নিচ্ছিলাম। আর ঘরে ওইদিকে মাম্মামও কিন্তু পড়াশুনো করছে, কারণ আর কয়েকদিন পরে ওদের এক্সাম শুরু হয়ে যাবে, সেই কারণে। আর আমি তো ওদেরকে খুব বেশি একটা টাইম দিতে পারি না, তো সেই জন্যে মাম্মাম আবার আমার ফোনটা নিয়েও গ্রুপেই পড়াশোনাটা করে, ফোনে মানে অনলাইনে হোয়াটসঅ্যাপে আর কি, যা যা প্রবলেম হয় ওদের গ্রুপ রয়েছে, গ্রুপে ডিসকাস করে। তো মাম্মাম পড়াশুনো করছে আর আমি এদিকে সবজি টবজিগুলো কেটে কমপ্লিট করে গুছিয়ে নিচ্ছি।
ওই যে কথায় আছে না, সংসারের কাজ সারাদিন করলেও নাকি ফুরায় না, তো কথাটা না একদম ঠিক কথা। আমি সারাদিন তো বাড়ি থাকি না, কিন্তু সন্ধ্যের পর থেকে ঘুমানো পর্যন্ত আমার মানে কাজ শেষই হয় না, শুধু কাজ করতেই থাকি। তো এবার সবজি টবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এবার রেখে দিয়েছি, দিয়ে এবার মায়ের খাবারটাকে বেড়ে নিচ্ছি। আর মা শুধু রুটি খাবে বলেছে বলেই যে শুধু রুটি দেবো, আমার কেমন যেন লাগছে যে শুধু রুটি কিভাবে দেবো মাকে। তো সেই জন্যে তোমাদের দাদাভাই তো মায়ের জন্যেই কলাগুলো এনেছিল, তো কলা ছাড়িয়ে দিচ্ছি, চারটে কলা দিচ্ছি, মা চারটে কলা দিয়েই খেয়ে নেবে। আর কি বলতো, রুটি দিয়ে কলা দিয়ে খাওয়া অনেক ভালো, কারণ সকালে পেটটা তাহলে খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। মাকে আমি বলেছিলাম যে দুধ দিয়ে দেবো, তো মা বলছে যে না, দুধ দিতে হবে না, আমি এটা দিয়েই খাবো। আর ওই যে সন্ধ্যাবেলা বাজার থেকে আম নিয়ে এসেছিলাম, তো ভাবছি যে দুটো আম কেটে দেবো, তাহলে হচ্ছে মা খেতে পারবে। তো বন্ধুরা, আজকের vlog টা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.